এটিএম আজহারুল ইসলাম দীর্ঘ 14 বছর যাবৎ কারাগারে বন্দী আছে। এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের কর্মীরা, অনুসারীরা জীবন দিয়ে ফ্যাসিবাদের পতন ঘটিয়েছে। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। এরপরে যে সরকার হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আপনারা ক্ষমতায় বসেন নাই, আমরা ক্ষমতায় বসিয়েছি। এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, আপনারা ক্ষমতায় থাকবেন আর এটিএম আজহারুল ইসলাম জেলখানায় জেল খাটবেন, এইটা হতে পারে না, এইটা হতে দেওয়া হবে না। ইতিমধ্যে বিরোধী দলের সকল আসামি, তৎকালীন বিরোধী দলের সকল আসামি, অনেক বড় বড় ফাঁসির আসামি ইতিমধ্যে জেল থেকে মুক্তি পেয়েছে। কেন আজহারুল ইসলাম এখনো কারাগারে? আমরা প্রধান উপদেষ্টার কাছে জানতে চাই, কোন কারণে আজহারুল ইসলাম কারাগারে বন্দী? আপনি জানেন, আপনি প্রধান উপদেষ্টা হয়েছেন। প্রধান উপদেষ্টা হওয়ার আগে হাসিনার জুলুম কেমন সব মানুষের সাথে আপনিও কিছু উপলব্ধি করছেন। আজকে আপনি প্রধান উপদেষ্টা, কিন্তু এক সময় ফ্যাসিবাদের বিরুদ্ধে যখন আমরা লড়াই করি, আপনাকেও আমাদের সাথে প্রতিদিন কোর্টে লেফট রাইট করতে হয়েছে। আপনি কিন্তু এটা ভুলে গেলে হবে না। আপনাকে বলি, আপনি জানেন আপনার বিরুদ্ধে যেমন মিথ্যা মামলা দেওয়া হয়েছে, শুধু এটিএম আজহারুল ইসলাম নয়, যে ট্রাইব্যুনালে আমাদের নেতা শহীদ আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, শহীদ কামারুজ্জামান, শহীদ আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, শহীদ মীর কাসেম আলী সহ আমাদের নেতাদেরকে ফাঁসিতে হত্যা করা হয়েছে, জেলখানায় হত্যা করা হয়েছে। এই ট্রাইব্যুনালই ছিল অবৈধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনাল ছিল বেআইনি ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের আইন ছিল বেআইনি আইন।
আপনারা জানেন, নতুন করে আইন তৈরি করেছিলেন জামাত নির্মূল করার জন্য। সেই আইনে একজন লোক পৃথিবীর ইতিহাসে শোনা সাক্ষীর ভিত্তিতে, আমি শুনছি অমুকে অমুকে মারছে, এরকম সাক্ষীর ভিত্তিতে পৃথিবীর কোন আইন আছে, এটা পৃথিবীর কোন ব্যারিস্টার, কোন আইনজীবী জানে না। বাংলাদেশে করা হয়েছে। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে ফাঁসি দেওয়া হয়েছে দেলু শিকদার বানায়। দেলু শিকদারের পরিবারের লোকেরা বলেছেন উনি দেলু শিকদার নয়। ৭১ সালের পরে প্রকাশ্যে বাজারে দেলু শিকদারকে ওই এলাকার মুক্তিযোদ্ধারা পিটিয়ে হত্যা করেছে। এই দেলোয়ার হোসেন সাঈদী দেলু শিকদার নয়। এরপরেও সেই মৃত ব্যক্তিকে দেলোয়ার হোসেন সাঈদীকে দেলোয়ার শিকদার বানিয়ে, দেলু শিকদার বানিয়ে তার বিরুদ্ধে ফাঁসির রায় দেওয়া হয়েছে, জেলখানায় তাকে হত্যা করা হয়েছে। মৌলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। শহীদ মীর কাসেম আলীকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে। এটিএম আজহারুল ইসলামের বিরুদ্ধে যারা সাক্ষী দিয়েছেন, একজন সাক্ষী দিয়েছেন 6 মাইল দূরে থেকে দেখছেন উনি। আচ্ছা বলেন তো দেখি, কোন পাগল এই কথা বিশ্বাস করবে? 6 মাইল দূর থেকে দেখা যায়? আমরা জানি ট্রাইব্যুনালে অ্যাপিলেট ডিভিশনের একজন বিচারপতি মহিলা, তিনি তৎকালীন অ্যাটর্নি জেনারেলকে জিজ্ঞাসা করেছিলেন, মিস্টার অ্যাটর্নি জেনারেল, 6 মাইল দূর থেকে কি দেখা যায়? উনি বলছেন দেখা যায়। ট্রাইব্যুনাল বলছে আপনি দেখেন, আস্তে করে মাথা নিচু করছে। আচ্ছা বলেন, 6 মাইল দূর থেকে আপনারা দেখেন নাকি? কোন পাগল দেখে? এই বিল্ডিং এর ওই পারে কি আছে তাই তো কেউ দেখে না। দেখে? আপনারা দেখেন। সেই মামলায় আজহারুল ইসলামকে ফাঁসি দেওয়া হয়েছে। তাহলে কিরকম মিথ্যাচার আপনারা বোঝার কি বাকি আছে? আর কারোরই বোঝার বাকি নেই।